হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Probas one forty four চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো প্লাস্টিকের মূল ইনগ্রিডিয়েন্টস। আপনারা যে প্লাস্টিক সামগ্রী ব্যবহার করেন সেটা কিসের দ্বারা তৈরি হয়, এটার মূল উপাদানগুলো কি কি, এবং প্লাস্টিক প্লাস্টিক কত প্রকারের হয় এবং এটা কোনটার ব্যবহার কিভাবে হয়। মূলত আমরা তো প্লাস্টিক দেখি, কিন্তু প্লাস্টিক আসলে কীভাবে তৈরি হয়, কোন ইনগ্রিডিয়েন্টস থেকে বা এর উপাদান কি প্রকৃতপক্ষে, এটা আপনারা হয়তো অনেকে অনেক জায়গায় ভিডিও বিভিন্নভাবে দেখেছেন। আমি আজকে এর মূল যেই প্লাস্টিকটা কোত্থেকে আসে, কীভাবে আসে, এর মূল উপাদান কোনগুলো, সেগুলো আমি আপনাদের মধ্যে এখন তুলে ধরব। প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে প্লাস্টিকের মূল ইনগ্রেডিয়েন্টস বা উপাদান যাই বলেন, এটা প্লাস্টিক দানা বলা হয়। এই দানা থেকেই মূলত প্লাস্টিকের প্লাস্টিক তৈরি হয়। দানা মেশিনের মাধ্যমে রিসাইক্লিং হয়ে, রিসাইক্লিংয়ের মাধ্যমে আপনার বিভিন্ন কালার মিক্স করে, বিভিন্ন যে যে যেই কালারের প্রোডাক্ট তৈরি করবে সেই কালার মিক্স করে, কালার অনুযায়ী দানা রিসাইক্লিং মেশিনে কাটিং হয়ে, তারপর ওই কাটিং মেশিন থেকে ফির এটা নিয়ে আবার ডাইসে ডাইসের মাধ্যমে আপনার প্রোডাক্ট তৈরি হয়, প্লাস্টিকের পণ্য সামগ্রী তৈরি হয়। প্রথম যেই মূল ইয়াটা, এই প্লাস্টিকটা আসে সেটা হচ্ছে ডিজেল থেকে। আমরা যে ডিজেল ব্যবহার করি, ডিজেলের মেইন র ম্যাটেরিয়ালস এটা, ডিজেলের ওয়াস্ট বা অপচয় যাকে যেটা বলা যায়, অপচয় অংশ, সেই অপচয় অংশের ডিজেলের যে কাজটা বা অপচয় অংশ থেকে এটার উৎপত্তি, এবং এটা প্রক্রিয়াজাত করে এই পর্যায়ে আসে এবং এই পর্যায়ে এই পর্যায়ে প্লাস্টিক তৈরি হয়। মূল ডিজেল, ডিজেলের উপাদান থেকেই এই প্লাস্টিকের উৎপত্তি, ডিজেল থেকে। খনি থেকে যখন ইয়ে তোলা হয়, তেল তোলা হয়, ডিজেল তোলা হয়, ডিজেল তোলার পরে ডিজেলকে যখন প্রক্রিয়াজাত করা হয়, রিফাইনিং করা হয়, রিফাইন করার পরে এটা আসে। আর এটা থেকে প্লাস্টিক প্রক্রিয়াজাত করে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস বা উপাদান এর সাথে মিক্স করে তারপর প্লাস্টিক সামগ্রী তৈরি করা হয় এবং এটা এই পর্যায়ে চলে আসে। তো প্লাস্টিক আবার বিভিন্ন প্রকারের হয়। এটা আবার প্রক্রিয়াজাত করার পরে এটার মধ্যে আবার বিভিন্ন আইটেমের হয়, যেমন প্লাস্টিকের নাম, মানে আমি আমার হাতে যেটা আছে এটার নাম হচ্ছে সিঙ্গেল এলডি। সিঙ্গেল এলডি মানে L D, L D P E, L D P E, H D P E, P P, O P P, চার আইটেমের প্লাস্টিক। প্রাথমিক অবস্থায় প্লাস্টিক চার আইটেমের হয়।
তো আজকে আমি আলোচনা করব এলডিপিই নিয়ে, যেটা আমার হাতে আছে এটা হচ্ছে এলডিপিই। এটার নাম, এই দানার নাম এলডিপিই। আমি আবারও বলছি, এই দানার নাম এলডিপিই, যার ফুল মিনিং হচ্ছে low density of polyethylene. L A low, ডিতে ডেন্সিটি, ডেন্সিটি পিতে পলিথিন, ইতে পিইতে polyethylene, low density of polyethylene. এই সিঙ্গেল এলডি মা দানা দ্বারা প্লাস্টিক প্রোডাক্ট তৈরি হয়। আর আরও যেমন সিঙ্গেল এলডি প্লাস্টিক তিন প্রকার, single L D, double L D, P P এবং ওপিপি, এইচডি, বিভিন্ন আইটেমের প্লাস্টিক হয়। তো আজকে আমার ভিডিওর মাধ্যমে আমি আর এলডি প্লাস্টিক সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিলাম। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমার নেক্সট ভিডিওতে আমি বিস্তারিত প্লাস্টিকের যে অন্য বাকি আইটেমগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন। আশা করি। ধন্যবাদ সবাইকে।